হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? চলে আসলাম পটুয়াখালীবাসীর অত্যন্ত সুপরিচিত জায়গা কাশবন। এটি পটুয়াখালী সদর এরিয়া থেকে দক্ষিণ দিকে গরুরবাদ নামক জায়গার পাশেই অবস্থিত। সম্প্রতি এটি পটুয়াখালীবাসীর কাছে একটি ভাইরাল জায়গা, কারণ এখানে রয়েছে অসংখ্য কাশফুল এবং জায়গাটি সৌন্দর্যমণ্ডিত এবং খুবই মনোমুগ্ধকর। সম্রাট নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেব। তো আমিও বলি, আমাকে একটি কাশবন দাও, আমি তোমাদের 1000 সুন্দরী মেয়ে উপহার দেব। তো দর্শক, এই মুহূর্তে আমরা একজন টিকটকারকে দেখতে পাচ্ছি। আসলে এই জায়গাটা পরিবারের সদস্যদের নিয়ে ঘোরার জন্য একদমই উপযুক্ত নয়, কারণ জায়গাটি দেখভাল করার দায়িত্ব নিয়েছেন প্রান্তিক জনগোষ্ঠী তথা উক্ত এলাকার কিছু বখাটে ছেলেরা। আর দায়িত্ব নিবে নাই বা কেন, অসংখ্য সুন্দরী তরুণীদের ভ্রমণ স্থান হচ্ছে এই জায়গাটা। আমি কিছু জায়গা লক্ষ্য করলাম, মাইয়া এবং মাইয়ার মায় দুইজনই মেকআপ করে যাইছে। তো কথা হয়েছে, এই ধরনের মাইয়ারা যখন ইপটিজিং বা বুলিংয়ের শিকার হয়, তখন ওই মায়েরাই, ওই মেকআপ করা ওই মায়েরাই আবার প্রতিবাদ করে যে আজকালকার পোলাপান দুনিয়ার নষ্ট, ভালোভাবে শান্তিতে কোনো জায়গায় ঘোরাও যায় না। আরে বাবা, আপনার মেয়ে বা আপনার বোনকে শালীনভাবে পর্দা সহকারে নিয়ে আসুন, তারপরেও যদি বুলিং বা ইপটিজিংয়ের শিকার হন, তাহলে ওখানে বখাটে ছেলেদের পাশাপাশি ভালো ছেলেরাও আছে আপনাদেরকে সেভ করার জন্য। অনেক সুন্দরী মেয়েদের দেখলাম যারা ন্যাচারালি সুন্দর, কিন্তু তারপরেও গাল দুইটায় প্রায় 500 গ্রাম ফাউন্ডেশন মেখে আসছে, আর ঠোঁটের উপর লিপস্টিক ঘষিয়া ক্রিস গেইলের মতো ঠোঁট বানাইছে। আরে বোন, সাজুগুজু জিনিসটা তোমাদের সাথেই যায়, কিন্তু সেই সৌন্দর্য প্রদর্শন করবা বিয়ের পর তোমার হাজব্যান্ডের সাথে, তা না কইরা এত এত মেকআপ করে, সুন্দর সুন্দর শাড়ি পরে, ওড়না ছাড়া থ্রি পিস পরে, টিকটক করে বখাটে ছেলেদের মনোযোগ আকর্ষণ করো, আবার ঘুরতে এসে টিকটক করো, আবার এইসব ছেলেদের দ্বারা সম্মানহানি হলে তারপর অভিভাবক নিয়ে অভিযোগ করো। আগে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। আমাদের মা বোন বা মেয়েদেরকে এমন পোশাক পরিধান করে ঘুরতে যেতে দেব না যাতে বাজে ছেলেদের কুনজর পড়ে। তো ভিডিওর এ পর্যায়ে আপনাদের মাঝে আমি একটি বিয়ের প্রস্তাব রাখবো। পাত্র আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সজীব হাসান। সজীব একজন পরহেজগার ছেলে। কাশবনে 1 ঘন্টা ঘোরাঘুরির পর তার অর্ধ শতাধিক মেয়ে পছন্দ হয়েছে। সজীব নামক এই প্রাণীটিকে অতি সত্বর পারিবারিকভাবে বিয়ে করানোর দাবি জানাচ্ছি। এর আগের ভিডিওতেও তার সম্পর্কে বহুবার বলেছি। আশা করি ভিডিওর মাধ্যমে তার পরিবারের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি। এবং আজকের প্রস্তাবে কোনো সহৃদয়বান নারী যদি রাজি থাকেন অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ছেলের বংশ পরিচয় ভালো, পরিবারের একমাত্র ছেলে, উপার্জনক্ষম ছেলে, মাসিক ইনকাম 20 থেকে 30 হাজার টাকা, গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। এছাড়াও বিয়ের অভিজ্ঞতা নাই, কিন্তু প্রেমের অভিজ্ঞতা আছে। খুবই পর্দাশীল একটি ছেলে, আজ পর্যন্ত কোনো জায়গায় ঘুরতে যাইয়া ওরে লইয়া শান্তি পাই নাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও চিত্র। আমাদের সকলের পরিবারেই মা বোন আছে, তাই অবশ্যই আমরা এমন কোনো প্লেসে ঘুরতে যাব না যেখানে বুলিংয়ের শিকার হব। আজকের এই ভিডিও অনেক মেয়েদের কাছে বিরক্ত লাগবে, কোনো ব্যাপার না। তোমরা পরবর্তীতে 500 গ্রামের জায়গায় 1000 গ্রাম ময়দা মাইখা তারপরে ঘুরতে যাইও। কোনোভাবে বাস খাইলে আমাকে ফোন দিও। Thank you very much.